সবেমাত্র তো আমি ঘোষণা করেছি আমি ডায়মন্ড হারবারে দাঁড়াতে ইচ্ছে প্রকাশ করেছি, দল যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবারে কন্টেস্ট করব। ইতিমধ্যেই কালীঘাট কাঁপতে শুরু করেছে। যে অভিষেক ব্যানার্জি নবজোয়ার যাত্রা পাহাড় থেকে সাগর করলেন, যিনি বলেন বা যার দল বলেন যুবরাজ, সেই যুবরাজ একটা নির্দিষ্ট জায়গায় আজকে তার বাইরে যাবে না বলছেন। কারণ কি? গ্রাসরুট লেভেলে তার সংগঠনের অবস্থা তিনি ভালো করে বুঝে নিয়েছেন। যেভাবে তোলাবাজি করেছে অভিষেক বাবুকে সামনে রেখে, যেভাবে সিন্ডিকেট রাজ করেছে, যেভাবে গার্মেন্টস শিল্পীদের যারা সাথে যুক্ত তাদের সাথে প্রতারণা হয়েছে, ডায়মন্ড হারবার লোকসভার মানুষ তাকে ভোট দেবে না বুঝে গিয়েছে। সেই জন্য এখন থেকে সে বেডিং পত্র গুছিয়ে রাখছে Nawsad Siddique ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলেছে বলে। তবে নমিনেশন জমা দেওয়ার পরে আমার তো মনে হয় এই শান্তিনিকেতন থেকে বেডিং পত্র নিয়ে লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে যে সাতটা বিধানসভা আছে, সাতটা হয়তো বাড়ি বানিয়ে ওখানেই থেকে যাবে। তবে ওখানে থাকুক আর না থাকুক, ডায়মন্ড হারবার লোকসভার মানুষ ডিসাইড করে নিয়েছে অভিষেক ব্যানার্জি মহাশয়কে পরাজিত করে কালীঘাটে পাঠাবে আর আমাকে জিতিয়ে লোকসভার মধ্যে পাঠাবে। সবেমাত্র তো আমি ঘোষণা করেছি আমি ডায়মন্ড হারবারে দাঁড়াতে ইচ্ছে প্রকাশ করেছি, দল যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবারে কন্টেস্ট করব। ইতিমধ্যেই কালীঘাট কাঁপতে শুরু করেছে। যে অভিষেক ব্যানার্জি নবজোয়ার যাত্রা পাহাড় থেকে সাগর করলেন, যিনি বলেন বা যার দল বলেন যুবরাজ, সেই যুবরাজ একটা নির্দিষ্ট জায়গায় আজকে তার বাইরে যাবে না বলছেন। কারণ কি? গ্রাসরুট লেভেলে তার সংগঠনের অবস্থা তিনি ভালো করে বুঝে নিয়েছেন। যেভাবে তোলাবাজি করেছে অভিষেক বাবুকে সামনে রেখে, যেভাবে সিন্ডিকেট রাজ করেছে, যেভাবে গার্মেন্টস শিল্পীদের যারা সাথে যুক্ত তাদের সাথে প্রতারণা হয়েছে, ডায়মন্ড হারবার লোকসভার মানুষ তাকে ভোট দেবে না বুঝে গিয়েছে। সেই জন্য এখন থেকে সে বেডিং পত্র গুছিয়ে রাখছে Nawsad Siddique ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলেছে বলে। তবে নমিনেশন জমা দেওয়ার পরে আমার তো মনে হয় এই শান্তিনিকেতন থেকে বেডিং পত্র নিয়ে লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে যে সাতটা বিধানসভা আছে, সাতটা হয়তো বাড়ি বানিয়ে ওখানেই থেকে যাবে। তবে ওখানে থাকুক আর না থাকুক, ডায়মন্ড হারবার লোকসভার মানুষ ডিসাইড করে নিয়েছে অভিষেক ব্যানার্জি মহাশয়কে পরাজিত করে কালীঘাটে পাঠাবে আর আমাকে জিতিয়ে লোকসভার মধ্যে পাঠাবে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Naushad সিদ্দিকীর কথা শুনলেন, ডায়মন্ড হারবারে তিনি দাঁড়াবেন এটা খালি প্রকাশ করেছেন, তাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, এটাই তার মূল বক্তব্য। কারণ এই মুহূর্তে এটা ঠিক যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারেই সীমাবদ্ধ থাকবেন তার লোকসভা কেন্দ্রেই, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই প্রকাশ করেছেন। তার পরিপ্রেক্ষিতেই Nawsad Siddique এই কথা বলেছেন। এটা রাজনৈতিক কথাবার্তা, কিন্তু একটা জিনিস তো ঠিক, কোথাও না কোথাও একটা তো কিছু বিপদ দেখতেই পাচ্ছে, নয়তো খালি ডায়মন্ড হারবারেই এই রাজ্যের দ্বিতীয় নেতা থাকবেন, সেকেন্ড ইন কমান্ড ওর মধ্যে সীমাবদ্ধ থাকতে চেয়েছেন। এদিকে একুশে জানুয়ারি Nawsad Siddique ISF ISF এর যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস পালন করতে চেয়েছেন ভিক্টোরিয়া হাউসের সামনে। সেই ক্ষেত্রে যথারীতি যা হয়, বিরোধীদের ক্ষেত্রে যা বারবার হয়ে এসছে সেটাই হয়েছে। পুলিশ প্রশাসন তাদের অনুমতি দেয়নি। এর আগে বিজেপি দেখেছেন যে ওইখানেই সভা করেছিল, সেই ক্ষেত্রেও পুলিশ প্রশাসন তাদের অনুমতি দিয়েছিল না। পরবর্তীকালে সেখানে হাইকোর্ট দিয়েছিল। এবারও সেই ব্যাপারে হাইকোর্টেই যেতে হয় ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীদের। সেখানে হাইকোর্ট কি বলল? হাইকোর্ট এটাই বলল যে হ্যাঁ, সভা করা যাবে, কিন্তু কিছু শর্ত দেন। সেখানে এটাই বলেন যে তাদের সমর্থক কিছু কমাতে আর সমর্থকদের ওপর তার নেতৃত্বের যেন সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে সেই ব্যবস্থা করতে। অতএব ভিক্টোরিয়ার সামনে অবশ্যই একুশে জানুয়ারি ISF এর সভা হচ্ছে। এই মাত্র কিছুক্ষণ আগে কোর্ট থেকে জানতে পারলাম। ভিক্টোরিয়া হলের সামনে সভা করতে সবচেয়ে আপত্তিটা কাদের? তৃণমূল কংগ্রেসের। কারণ তাদের যে মুখপাত্ররা তারা কিন্তু এগিয়ে এসে বলছে কেন পুলিশ তাদের পারমিশন দেয়নি। সেটা বলছেন ওইটা একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, ওইখানে উনিশশো তিরানব্বই সালে রক্ত ঝরেছিল কংগ্রেসীদের সেই আন্দোলনে, মনে আছে একুশে জুলাই। সেই একুশে জুলাইয়ের জন্যই ওই স্থান একদম সীমাবদ্ধ, তার বাইরে কাউকে দেওয়া যাবে না। এ যুক্তি অন্ততপক্ষে কোর্ট তো মানতে পারে না। তাই কোর্ট এবারও সেই নির্দেশ দিল যাতে Nawsad Siddique তার যে প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি সেটা পালন করতে পারে ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে। এটাই আমরা সর্বশেষ খবর পেয়েছি। এবার দেখা যাবে যে সেইখানে লোক নিয়ন্ত্রণ কিরকম হয়, কিরকম কত লোক আসে, সেদিকে আমাদের নজর থাকবে। সেই ব্যাপারে অনেক ক্ষেত্রে আমাদের কাছেও আসে যে যে কোনো সভার হওয়ার আগে আমাদের কাছেও একটা সংবাদ আসে যে যাওয়ার জন্য, ওখানে দেখবার জন্য বা সেখানকার খবর করার জন্য আমাদের কাছেও একটা আমন্ত্রণ আসে। সেক্ষেত্রে আমাদের কাছেও সেই আমন্ত্রণ এসছে, সেটা আমরা যেতে পারবো কিনা সেটা বলতে পারছি না। চেষ্টা অবশ্যই করব যে যদি যাওয়া যায় যাব, কিন্তু এই মুহূর্তে আমাদের দেখার বিষয় যে এই একুশে জানুয়ারি যে ISF এর প্রতিষ্ঠা দিবস, সেখানে ISF যে বারবার বলছে ডায়মন্ড হারবারে অবশ্যই জিতিয়ে মানে জিতবো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেব, সেইটা কিন্তু অনেকটাই লক্ষ্য থাকবে আমাদের ওই একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসের দিকে। সেই দিকে দেখলেই আমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারবো আসলে কি হতে চলেছে। এ ব্যাপারে আপনাদের যদি কিছু মতামত থাকে আপনারা আপনাদের মতামত দেবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।